হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি সারাদিন কি করি চলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো প্রায় বাজে আটটা কি সাড়ে আটটা বাজে। এই তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর এখন মাছ ভাজা করছি। বাবা অনেক মাছ ধরে নিয়ে এসে সেগুলোই ভাজছি। চলো কি করি চলো তোমাদের সঙ্গে সারাদিন দেখাবো। ও এখন দোল খাচ্ছে, আর এখন একা একা দোল খেতে পারে। সোনামা হাই করে দাও তো একটু। হাই। তুমি একা একা দোল খাচ্ছ? পড়ে যাবে কিন্তু, ধরো আগে ধরো, না হলে পড়ে যাবে মামা। আমি চলে এলাম আবারও। তো এখন আমি দোলনায় বসে আছি, দোল খাচ্ছি। মানে এটা আমার মেয়েরই দোলনা, আর এটা আমার বাবা মেয়েকে বানিয়ে দিয়েছিল। আর মেয়ে হওয়ার পরে মেয়েকে এটা বানিয়ে দিয়েছিল। তো এই দোলনায় বসেই দোল খাচ্ছি। আর একটু পরে যাব স্নান করতে, স্নান টান করে পুজো দেব, তারপর মেয়েকে স্নান করিয়ে ঘুম দেব। চলো, আমার ভিডিওটা কি তোমাদের একটু একটু ভালো লাগছে না কি লাগছে না কমেন্ট করে অবশ্যই জানিও। ভীষণ মেঘ করেছে চারিদিকে। পুতুল আঁকছে। কি আঁকছো সোনা?
পুতুল যাচ্ছে।
পুতুল আঁকছো?
হ্যাঁ।
দেখি পুতুলটা। এই যে তুমি এঁকেছো?
হুম।
বাহ, সুন্দর লাগছে তো, গিজিমিজি করে ফেলেছো তো।
বিয়া করেছি।
বিরাসও করেছো ওর?
হ্যাঁ।
হুম, আর কি করেছো?
হ্যাঁ, চুড়ি পরেছে।
চুড়ি পরেছে?
হ্যাঁ।
আর
নেমবাড়ি পরেছে।
ও আবার নেল পালিশও পরেছে?
হুম।
আর কি পরেছে মা? আর কি পরিয়েছ?
চপ করেছি।
হুম,
চপ করেছি।
কি করেছো?
চপ।
চোখ করেছো? ও চোখ করেছো। বাহ, আমার সোনা তাহলে সবই করতে পারে। করো। তুমি বাঁ হাতে লিখছো কেন? বাঁ হাতে লিখতে নেই মাম্মাম, ডান হাতে পেন ধরতে হয়। ডান হাতে পেন ধরো, ডান হাতে লেখো। তো এখন চলে এসেছি, এখন রাত্রে প্রায় আটটা মতো বাজে, আর এখন এসেছি পাঁপড় খাবো আমরা, তাই না মা? আমরা এখন পাঁপড় খাবো। এই দেখো পাঁপড়, রঙিন রঙিন পাঁপড়। তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
পাঁপড় ভাজি গালে হাত দিতে নেই। খাবে কে খাবে? সুবি খাবে? সুবি দাদা,
না না
সুবি দাদা দেবে না?
না।
মাসিকে দেবে? মাসিকে?
এগুলো কি বলো তো? এগুলো গরুর চাকা,
পনেরো টাকা।
দেখেছ? চিল্লাতে নেই পাখি,
হ্যাঁ
চিল্লাতে নেই। এবার আর এক ধরনের পাঁপড় করব।
এই নে শুভজিৎ,
এই যে এটা কি বলতো? এটা হচ্ছে লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে, এটাও খেতে হেভি টেস্ট।
এই নে মাসি করুক তারা নিয়ে আয়। এই নে শোনা,
শুভজিৎ দেখাচ্ছিস তো? হুম,
ওরা দোকান বন্ধ করে দিবেন।
দেখাচ্ছিস শুভজিৎ?
এ চাল ভিজানি রয়েছে, এগুলো ঢাক দেন।
করতে থাক, আমি কথা বলবো না।
সোনার পাখি কই আমার?
সবটা
এইটা আমার সোনার পাখি।
হয়ে গেছে পাঁপড় ভাজা আমার।
গুন্ডা পাখি, গুন্ডা পাখি, গুন্ডা পাখি নেই আমার সোনা পাখি, সোনা পাখি নেই।
চলো এবার খাই। আসো সোনা, ওমা এসো এখানে আসো, সামনে আসতে হয়, সামনে আসতে হয়।
কি চালগুলো ঢাকেছে?
কি আসো, পাঁপড় খাবো। কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি। আমরা এখন সন্ধ্যাবেলায় পাঁপড় খাচ্ছি, তাই না মা? হুম, কেমন হয়েছে?